এমন একটা কবিরা গুনাহ, এগুলো থেকে দূরে থাকবো যেগুলো করলে আল্লাহ তাআলা আমাদের কখনো ক্ষমা করবেন না। শিরিক এমন একটি কবিরা গুনাহ, বড় গুনাহ, যেগুলো সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল লুকমানে ইরশাদ করেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। পৃথিবীর সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন, কিন্তু শিরিক এত বড় গুনাহ যে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। কারণ যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করলো তাকে কখনোই ক্ষমা করা হবে না, যত পৃথিবীতে আমল করুক না কেন। এই জন্য এমন এমন কিছু বিষয় রয়েছে, এমন এমন কিছু কথা রয়েছে যেগুলো বললে আল্লাহর সাথে শিরিক হয়ে যায়। যেমন এই উপকারটা আমাকে অমুকে করেছে, বাহ্যিকভাবে ঠিক সে করেছে, কিন্তু মূলত আল্লাহ তাকে দিয়ে করিয়েছেন। এটা যদি আমার ভিতরে না থাকে তাহলে এটা কিন্তু এক প্রকারের শিরিক। আমাকে বাঁচিয়ে রেখেছেন অমুক খাবারে, না, এ ধরনের কথা বলা যাবে না। অমুক খাবারের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়েছেন, তাহলে আর শিরিক হবে না। তারপর কিছু পীরসাব আছেন যারা নিজের কদমে পায়ের উপরে সেজদা দেওয়ায়, অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেন পৃথিবীতে একমাত্র সিজদা দেওয়ার সিজদা দেওয়ার জায়গা হলো আল্লাহর ঘর, অর্থাৎ কিবলা, পশ্চিম দিকে। কিবলার দিকে আল্লাহর জন্য মাথাকে অবনত করবা, আর পৃথিবীর কারো সামনে মাথা অবনত করার কোনো সুযোগ নাই। এই জন্য শিরিক আমরা এমন একটা কবিরা গুনাহ, এগুলো থেকে দূরে থাকবো যেগুলো করলে আল্লাহ তাআলা আমাদের কখনো ক্ষমা করবেন না। দুই নম্বর, হত্যা করা। হত্যা এমন একটা জঘন্য অপরাধ। আল্লাহ তাআলা বলেন, মান কাতালা নাফসান বিগায়রি নাফসিন আও ফাসাদ ফিল আরদ ফাকান্নামা কাতালা নাসা জামিয়া। যে একজন মানুষ নিরপরাধ, তাকে হত্যা করা মানে পুরা পৃথিবীর সমস্ত মানুষদেরকে হত্যা করা। তাহলে চিন্তা করুন, যে অপরাধী না, তাকে আপনি হত্যা করতে যাবেন, তার মানে হলো আপনি সারা পৃথিবীর মানুষকে হত্যা করলে যে অপরাধ হবে সেই অপরাধের সামিল হবে, সমান হবে। এই জন্য বিনা অপরাধে, বিনা কারণে অযথা কাউকে কখনো আমরা হত্যা করব না। হত্যার মতো একটি জঘন্য কবিরা গুনাহ থেকে আমরা দূরে থাকব। তিন নম্বরে জিনা করা। জিনা একটি জঘন্য অপরাধ। যে ব্যক্তি জিনা করল, অথচ আল্লাহ রব্বুল আলামিন তাকে জিনার থেকে দূরে রাখার জন্য বিবাহর ব্যবস্থা করেছেন, এই বিবাহকে বৈধ করেছেন। একজন নারী এবং পুরুষ বিবাহের মাধ্যমে আবদ্ধ হয়, তারা বৈধ হয় এবং তারা সেখানে যেমন চায় তাই করতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি এমন হয় বিবাহ বহির্ভূত, অর্থাৎ বিবাহ ছাড়া কোনো ধরনের অপরাধ করে তাহলে সেক্ষেত্রে অবশ্যই তাকে শাস্তি পেতে হবে, জাহান্নামের জঘন্যতম খাবারগুলো তাদেরকে খাওয়ানো হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। চার নম্বরে সুদ খাওয়া। সুদ সমাজে এমন হয়েছে, এটা ভাতের মতো, ভাত যেমন তিন বেলা খেতে হয় আমাদের, না খেলে কেমন লাগে, সুদটা এমন এমন হয়েছে না খেলে যেমন ভালো লাগে না। নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক। চিন্তা করুন, অথচ সুদের ব্যাপারে কত ভয়াবহতা। আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি সুদ খেল, সবচেয়ে ছোট গুনাহ হলো আপন মায়ের সাথে অবৈধ সম্পর্ক করা, অর্থাৎ নাউজুবিল্লাহ, এটা মুখে আসতেও তো লজ্জা হয়, খারাপ কাজ করা। এজন্য সুদ থেকে দূরে থাকব। সুদ অবশ্যই সমাজে ক্ষতি ডেকে আনে, সমাজে অকল্যাণ ডেকে আনে, সমাজে মানুষকে ক্ষতি করে, সমাজকে মানুষকে মানুষের ভিতরে বিভেদ ছড়িয়ে দেয়, সমাজে মানুষের ভিতরে এমন বিভেদ ছড়ায় যে কেউ কাউকে তখন চিনে না। আর সুদ যারা খায় তারা এমন আপন লোকদের সাথে এমন দুর্ব্যবহার করবে, এমন অন্যায় করবে যেগুলো সে কখনো ভাবতেও পারবে না। সুদের এতটা ভয়াবহতা। এই জন্য সুদ থেকে আমরা বিরত থাকব ইনশাআল্লাহ।